আচ্ছা, আজকে বাচ্চার মার ভিডিও দেখলাম, বুঝতেই পারছো কোন বাচ্চার মা ভিডিও কথা বলছি। যেই বাচ্চার মা কিনা আমাদের কাছ থেকে প্রচুর প্রচুর টাকা ওঠানো হয়েছিল সেই চিকিৎসা পারপাসে। দেখলাম তার সেই ভিডিওতে সে বলল, এবং যে টাইটেলটা সে দিল সেটা হচ্ছে আমাদের সেদিন যে আমাদের জেলিবি দাদা, হুম মানে চোপার সন্তানের বাবা যে লাইভটা করেছিল, সেখানে বলা হয়েছিল ঝাঁটা জুতো রেডি রাখো যাওয়ার জন্য, সেটা নিয়েই সে কিন্তু কথা বললো, টাইটেলে দিল যে ঝুটো জুতো ঝাঁটা সব রেডি রাখো। কারণ কেন? কারণ এর জন্য যে ঝাঁটা জুতো আমাকে দিতে পারো। কারণটা কি? কারণটা হচ্ছে ওইটাই, কারণ ও চাইছে কন্ট্রোভার্সি হোক, কিন্তু আমরা এতটাই ব্যস্ত অনেক চ্যানেল নিয়ে, তাই আমাদের সময় নেই। কিন্তু না বলে আমিও আজকে পারলাম না। কি বললো, ওর আইফোন নিয়ে নেওয়ার জন্য লোক অনেক কথা ওকে শোনাচ্ছে। ও সবসময় নেগেটিভ কমেন্ট কথা নিয়ে এগুলো নিয়েই ভাবে, পজিটিভ ভাবার মতো সময় ওর কাছে নেই। আর যখন কোনো মানে সময় থাকে না তখন বসে পড়ে এইভাবে আমাদের মতো কন্ট্রোভার্সি করতে, ঠিক আছে? কেন ওকে আইফোন কিনেছে, লোকে বলেছে কার টাকা দিয়ে কিনেছে, কেন কেনেনি? আরে ভাই, তোমার মান্থলি ইনকাম এক লাখ টাকা, তোমার কাছে আইফোন কেনা দুই থেকে তিন মাসের ব্যাপার। সত্যটা বলতে ভয় পাচ্ছ যে তোমার রোজগার অনেক, তাই তো? কারণ গত তিন বছর ধরে চার বছর যা রোজগার করেছো, তোমার কাছে কোনো পয়সা নেই, মাত্র পাঁচ লাখ টাকা তোমার ব্যাংকে ছিল, এটা তুমি লোককে বলেছো, ঠগিয়েছো। তোমার মতো একটা মহিলা আইফোন কেনার পার্সোনাল ক্ষমতা আছে, ইএমআই দরকার নেই। তোমরা দু মাস তিন মাসে টাকা জমিয়ে ডাইরেক্ট আইফোন কিনতে পারো, কিন্তু সত্যিটা বলার মতো ক্ষমতা নেই। লোকের কথা নিয়ে ভিডিও করার সময় আছে। আজকে তুমি কি বললে? তোমার বাবা তোমাকে না করেছে, মা মা ছটা মাস দাঁড়া, মা ছ মাস দাঁড়া। না, তোমার ছেলেকে নিয়ে আমি কোনো রকম টিপ্পনি কাটতে চাই না। ছ মাস দাঁড়া, কেন দাঁড়াবে ছ মাস? কারণ যদি পুনের সেই চিকিৎসাটা ফেইলিয়ার হয় তাহলে তোমাকে হয়তো ভবিষ্যতে আবার সেই বিএমটি করাতে লাগতে পারে, কিন্তু সেই বিএমটি হলে পরে বারো লাখ টাকা তোমাকে আবার কে দেবে? তুমি নিজেই তো কথায় থাকতে পারছো না। তোমার কোনো স্ট্যান্ড পয়েন্ট আছে সুইটহার্ট? নেই সুইটহার্ট। তোমাকে আমি বলেছিলাম পুনেতে আসলে আমি তোমাকে জায়গা দেবো থাকার জন্য, মেনেছো? মানোনি, কারণ দরকার নেই। You have lots of subscriber, বলেছিলাম না? এখন তুমি বলছো তোমার বাবা বলেছে রুকজা বেটি রুকজা বেটি, তোমার ঘাড়ে বা কেউ বন্দুক রাখেনি, টাকা দে টাকা দে টাকা দে, নিজেই বলছো, নিজেই কাটছো। তুমি কি বললে? হ্যাঁ আমি সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলেছিলাম, ওনাকে আমি বলেছিলাম তোমরা এসব কি বলছো না বলছো। কেন তোমার দরকার পড়েছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলতে যে তুমি আটটা অরফেনেজের কাছে টাকা দেবে, not cash in liquidity? কেন?
কেন তোমার নিজের ব্যক্তিত্ব নাই? কেন রামকৃষ্ণ মিশনের নাম তোমার মুখে নাই? কেন ভারত সেবাশ্রমের নাম তোমার মুখে নাই? কেন বলতে পারো? আমি বলতে পারছি। তুমি কোথায় সারা রাত জেগে ভেবেছিলে সেই দাদার কাছে যাকে তুমি টাকা পাঠাবে, সেই কোন দাদা যার কিনা কোনো এনজিও আছে। তুমি এছাড়া আর কোনো এনজিওর নাম জানো না? ইউটিউবার দীপঙ্কর নাম সবাই জানে যে বারো থেকে চোদ্দোটা ফ্যামিলিকে সে নিঃস্বার্থভাবে খাওয়ায়, মানে বয়স্কদের। তাকেও দিতে পারো, তারও টাকা দরকার আছে। এত ভাবনার কি আছে? কারণ যখনই দেখো ভিউজটা ডাউন হয়ে যায়, বসে পড়ো ছেলেকে নিয়ে কথা বলতে। দুঃখের বিষয়, ছেলেকে নিয়ে এত সিম্পথি করা সত্ত্বেও কিন্তু ভিউজটা উঠতে পারছে না, পারছে না। ম্যান্ডি যত খারাপই হোক না কেন, যত কিছু করুক না কেন, আজও ম্যান্ডির ভিউ সত্তর থেকে আশি লাখ, সরি সরি সত্তর থেকে আশি কে পারছো তাকে ছুতে? হাওয়া হাওয়া ও হাওয়া, না চাইলেই ছোঁয়া যায় না। বলেছি না তোমার বাচ্চার প্রতি সিম্পথি আছে, কিন্তু ওই চোপার বাচ্চাটার প্রতি আমাদের সবার ভালোবাসা আছে, আমার কাছে ভালোবাসা আছে। তাকে দেখলে আমার একটা নাড়ু গোপাল ছোট্ট কৃষ্ণ বলে মনে হয়। সেটা তোমার বাচ্চার প্রতি আমাদের আশীর্বাদ আছে, সিম্পেথি আছে, কিন্তু ভালোবাসা ভালো লাগাটা ওই বাচ্চাটার প্রতি আছে। তুমি কম্পিটিশন করছিলে ওই বাচ্চাটার সাথে, বুঝতে পেরেছো তো? তুমি আবার যদি তোমার বিএমটি করাতে হয়, যদি তোমার বিএমটি করাতে, আরে ভাই যদি তোমার বিএমটি করাতে হয়, তোমার কাছে তো ইউএসএ ফান্ড আছে না তোমার? সেই হিরোইন দিদিরা যারা বলেছে লাগলে আবার দেবে, যাদের কাছে ফরেন অ্যাকাউন্ট থাকে, যাদের কাছে ইউএসএ ফান্ড থাকে, তার আবার টাকার কি চিন্তা? <laughs> চল্লিশ লাখ টাকা ছিল তোমার প্রথম রেট, এখন বলছো সত্তর আশি লাখ টাকা লাগে। জানো আমি কিন্তু ফর্টিসে গেছিলাম এবং খবর খোঁজ খবরটাও নিয়েছিলাম যে বিএমটি করে কত টাকা লাগে না লাগে, তিরিশ চল্লিশ টাকা লাখ টাকা দরকার লাগে। তারপর যে টাকাটা লাগে সেটা হচ্ছে মান্থলি রিকভারি। যে কোনো পেশেন্ট কিডনি ট্রান্সপ্লান্ট হওয়ার পরও তার কিছু মেডিসিন দরকার পড়ে, তার দৈনন্দিন কিছু দরকার পড়ে, ঠিক তেমনি বিএমটি করার পরও দৈনন্দিন কিছু জিনিস দরকার পড়ে, সেটা তোমার মান্থলি টাকা থেকেও যেতে যেতে পারে। কারণ তোমাদের ঘরের খাওয়ার খরচ কি বলো, এখানে চাল কুমড়া ওইখানে মিষ্টি কুমড়া, ঘরের সামনে টান দেবে কাঁচা লঙ্কা উঠে আসবে, তাই না? তার সেখান থেকে তুমি কিন্তু বাচ্চাটা মেডিসিন খরচ করতে পারো। বাচ্চাটাকে সুস্থ রাখো, তোমাকে কাউকে টাকা দিতে লাগবে না। তুমি পুরো টাকা ছ মাস না হাজার বছর রাখো। কিন্তু ওই যে সিম্পেথি, লোকে আমাকে বলেছে আমি নাকি চোর, লোকে আমাকে না বলেছে ব, ওই ব ওয়ার্ডটা তোমার সাথে খাটে না, ঠিক আছে? তুমি বগিরি কিছু করো নাই, তুমি যেটা করেছো ওই ক্রাউড ফান্ডিং চোদ্দো কি চোদ্দো দিনে বারো হাজার বারো লাখ টাকা উঠিয়েছো, যেই নামে উঠিয়েছো সেই জিনিসটা তুমি করোনি। তুমি টাকা দেবে, তুমি টাকা দেবে, তুমি টাকা দেবে, হ্যাঁ সবাই জানে তুমি টাকা দেবে।
ছ মাস পরে দেবে, এক বছর পরে দেবে, লিকুইডিটিতে দেবে, ওই ভাঙচুর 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 করে দেবে। তুমি যদি কাউকে নাও দাও কিছু যায় আসে না, তোমার বাচ্চা ভালো থাকুক, সুস্থ থাকুক। কিন্তু কথাটা হচ্ছে তুমি টাইটেলটা ওই দিনের ওই লাইফ থেকে তুমি কি করে তুমি আনলে বলো তো? মানে একটুখানি বিবেক লাগলো না? সারা রাত ধরে তুমি ভাবলে যেটা, সেটা তুমি করতে পারছো না, কেননা ভাবছো কি হবে না হবে। আরে ভাই, তোমার সন্তান, তোমার সন্তানকে ভালো লাগা, ভালো রাখা একটা মার কর্তব্য, কিন্তু তুমি সব কিছুর ঊর্ধ্বে চাইছো কন্ট্রোভার্সি। কিন্তু আমরা কন্ট্রোভার্সিটা সেভাবে করছি না, কারণ we are busy. আশা করি ভালো থাকবে। চলো বাই।